যাচ্ছ? কাদের বাড়ি বলো, কাদের বাড়ি যাচ্ছ বলো? দাদা বলতে হয় মা। তো রাস্তায় কত জল জমে গেছে এই বৃষ্টিতে, আর এইদিকে বৃষ্টিতে জল জমেছে, আর এ বলছে যে বৃষ্টি পড়ছে, তাই মাথায় আবার
কথা না না, বৃষ্টিতে চান করবে ছপা ছপা
ও বৃষ্টিতে চান করবে থপাত থপাত, মাথায় রুমালটা দিয়ে রেখেছে।
ছপা ছপা করে চান করবে।
গন্ধ বেরোচ্ছে রাস্তায়, হুম গন্ধ, বাবা থাকা যাচ্ছে না। কি গন্ধ নেই?
এখন চলে গেছে।
তাহলে নাকে ঢাকা দিয়েছিলে কেন? আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে। লাড্ডু মামা, এটা কে এসেছে?
ওইটা তুমি রাখো।
লাড্ডু মামা এসেছে।
আরে বাবা
আমরা এখন টোটো থেকে নেমে গেছি, তো আমরা এখন যাচ্ছি মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। কোথায় যাচ্ছ মোনা মিষ্টি কিনতে?
বলো।
লাড্ডু দেবে মামার জন্য মিষ্টি না লাড্ডু?
এটা ষাট টাকা করে, একশো টাকা
এইদিকে মা ওরা মিষ্টি কিনছিল, আর আমি চলে আসলাম সামনে একটা দোকানে তোমার ওই কোল্ড ড্রিঙ্কস কিনতে। তো আমি এইদিকে দেখছি একটা ফুটিনি নিয়ে এলাম লাড্ডু ওদের জন্য, আর এইখানে আবার বোন ওরা চলে এসেছে আইসক্রিম কিনতে, ওই বোন ওদের জন্য, লাড্ডু মিষ্টি ওদের জন্য। তো ওদের জন্য আইসক্রিম কিনতে কিনতে আমরা দেখি আবার মানে মিষ্টিও চলে এসেছে। এই যে আমার ছোটো পিসির মেয়ে মিষ্টি। তো এদিকে তো ঠাম্মা চলে গেছে আগেই, তো ওরা ভাবছে যে আমরা এখনও কেন পিসি বাড়িতে আর কি ঢুকছি না, তো ওরা আবার রাস্তায় আগে নিতে চলে এসেছিলো। দেখো আমার ছোটো পিসিও চলে এসেছে। এইটা হচ্ছে আমার ছোটো পিসি হয়। আর ছোটো পিসির বাড়িতে জানো তো চার বছর বাদে আসলাম। আমার ছোটো পিসি দেখো কত ভালো, ভীষণ ভালো জানো তো। তো অনেক দিন বাদে এসে না খুব ভালো লাগলো পিসি বাড়িতে এসে।
আমি সেরে নি, দাঁড়া দাঁড়া।
কেন কি হয়েছে? এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, পিসি বাড়িতে এসে পিসি আমাকে কাজে মানে বসিয়ে দিল। এখন আমি রান্না করছি, চিকেন রান্না করছি, এখানে ভালো করে মাংসটা কষানো হচ্ছে।
চিকেনটা দেখা।
চিকেনটা এই যে
আর এই যে আমার বিউটিফুল পিসি, আমাদের থেকেও আমার পিসিকে বেশি ইয়াং লাগে, জানি না কেন। क्या है आपका खूबसूरती का राज?
আমি অনেক ভিটামিন খাই, সব ভিটামিন, সে কাঠবাদাম, কাজু বাদাম।
একটু হচ্ছে ফুটি এনে দিল, তো আমি এখন ফুটি খাচ্ছি।
তোর এত ফর্সা লাগছে কেন? দেখ তোর পাশে আমি কত, আমিও খারাপ না, কালো কি?
এইদিকে আবার আমি কিছুটা মানে মাংস রান্না করার পর এখন বোনের ডিপার্টমেন্টে চলে গেছে, এখন ও হচ্ছে মাংসটাকে নাড় করছে।
কারণ আমি রান্না করি, তুমি রান্না করো না।
কিন্তু মেনলি ব্যাপারটা আমরা কেউই রান্না করছি না, করছে হচ্ছে রান্নাটা পিসি, ছোট পিসি।
মাংসটা তো আমি রান্না করছি রে,
আমরা হচ্ছে শুধু ক্যামেরার সামনে পোজ দিচ্ছি এসে এসে।
মাংসটা তো আমি রান্না করছি।
আচ্ছা ওই রান্না করছে।
তো পিসি বাড়িতে এতদিন বাদে এসে মানে কি বলবো, সত্যি ভীষণই ভালো লাগছে। আমি তো সেই বিয়ের পর প্রথম এসেছিলাম, আর এই আজকে প্রায় চার বছর বাদে আর কি আসলাম। আর তুই কত বাদে?
হাততালি দাও সবাই, চার বছর বাদে। এ দেখো গাইজ, আমি হচ্ছে খুব সুন্দর একটা মেহেন্দি করেছি, যা আমার অনেক গুণ আছে। দেখো দেখো
আমি একটা পাগল দেখে নাও।
না, এ দাঁড়া দাঁড়া, একটা ভালো দেখ, আমরা দেখ, আর ও আবার পিসি, ওর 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 হচ্ছে কত ষোলো সতেরো বছরের মেয়ে আছে, আর আমরা এখনো কেউই হয় না, আমার তো বিয়েই হয় নাই।
এই যে একটা পাগল, পাগল পিসি, পাগল পিসি। আমাদের মুখের শেপগুলো দেখো, সবাই দেখলে চিনতে পারবে যে আমরা পিসি ভাইজি। কাকে বেশি ভালো লাগছে বলো? আমি আবার মেকআপ করেছি তাই আমাকে ভালো লাগছে, কিন্তু পিসি এতক্ষণ ধরে কাজ বাজ করেছে, রান্না বান্না করেছে, তাহলে এখানে সব থেকে হচ্ছে ন্যাচারাল বিউটি হচ্ছে আমার পিসি।
তাহলে ওর ও কেন সুন্দর, এত সুন্দর কেন? সত্যিই তাই, ন্যাচারাল বিউটি।
পিসির কিন্তু তোমরা এরকম দেখছো, পিসির কিন্তু শরীরটা একটু খারাপ।
এ আমিও ন্যাচারাল বিউটি, আমি কিন্তু কোনো ওই যে মেকআপ করি না, আমি শুধু একটু লিপস্টিক দিই।
আমি মেকআপ করি,
হ্যাঁ এ তো
নাড়া দে, নিচে লাগিয়ে গেল মনে হয়, দেখ কমায় কমায় না।
আমাদের ভিডিও চোখ করে রান্না বান্নাই না বারে কি পুড়ে যাচ্ছে।
না
না পুড়ছে না, ও পুড়তে দেবে না, ও হচ্ছে বিশাল, শুধু সে বিশাল বড় লেভেলের শেফ।
তোর মতো নাকি শেপ বড়
কালকে আবার ঠাম্মার জন্মদিন গেল, সেই জন্মদিনের উপলক্ষে আবার ওর জিজু আর ও রান্না বান্না সবটার দায়িত্ব সামলা।
উপলক্ষে কি যেন ফ্রাইড রাইস আর হচ্ছে ই করছিলাম
আমি শুধু একটু ওই একটু গিয়ে একটু একটু ক্যামেরা নিয়ে একটু পোজ দিই, খালি একটু ক্যামেরা করি।
ক্যামেরা নিয়ে
আমাদের সব রান্না বান্না সারা হয়ে যাওয়ার পর তারপর আমরা একটু খেয়ে দিয়ে নিলাম। আর এদিকে তার আগে মাম্মাকে খাইয়ে নিয়েছিলাম। তারপর আমরা চলে আসি রাস্তায় আম পাড়তে। এই দেখো মাম্মা কে গাছে উঠেছে, আম পাড়ছে দেখো। আসো এদিকে আসো, এদিকে সরে আসো ভাই, দেখিস আবার সাবধানে পারিস,
কাঁচি আছে কিন্তু
পার না বুঝে বুঝে,
ববিতারে ডাক দে তো, ববিতারে ডাক দে, তারপর ওগো বাড়ির বাঁশটাই না পারি সেই দিনের মতো। শোনা ওদিকে যান না, শোনা এদিকে আসো, এদিকে আসো।
দেখে যেও না, চলে আসো এদিকে।
ওইগুলোর থেকে তো ওইগুলো
পারি উঠে পারি
রাস্তাগুলো নাগাল পাবে না।
হ্যাঁ পার পার
এই দেখো দিদুনও পাচ্ছে এখন আম,
কেন
কেন তার উপর উঠবি?
বারান্দার দিকে চেয়ার আছে।
কি জানি
গাইজ আমরা এক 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 গামলা এক ঝাঁকা এক ঝাঁকা আম পেরেছি।
আম পেড়ে নিয়ে।
আমগুলো কিন্তু বিশাল পাকা আর খুব মিষ্টি, রসালো,
হুম, কাঁচা মানে কাঁচা থাকতে খুব টক খেতে, কিন্তু একটু পাকলে আবার মিষ্টি লাগে খেতে।
ভাল লাগবে।
এখন আমরা এটাকে নুন লঙ্কা দিয়ে খাবো।
মায়াটা না প্রচন্ড আরম্ভ করছো তো।
তো চলো দেখা যাক। গাইস এই যে আমগুলো পাড়া হয়েছে, এখন আম খেতে বসে গেছি।
মনা কার কাছে রয়েছে?
এই ঘরেই আছে।
ওই যে ঠাম্মি নুন লঙ্কা আর লেবু দিয়ে
কোন ঘরে? একা?
না, ওই ছোট নাতি আছে।
মাখিয়ে দিয়েছে। এখন এইগুলোকে মানে ফাটিয়ে ফাটিয়ে তারপরে
ছোট দুটো একা থাকলে হইব না, সনক একটু কাজ দিতে পারতেছে না।
আমাদের বেশ আমটাম মাখা খাওয়া হয়েছে। তারপর এই যে দেখো এখন রেডি হয়ে গেছে। রেডি হতে এসে দেখো আমি কি দেখতে পেলাম, দেখো তোমাদেরকেও একবার দেখিয়ে নিই। এখানে দেখতে পাচ্ছ কে কে বলো তো? একটা হচ্ছে আমার মা, বাবা আর ছোটো পিসি। আর আমার মাকে দেখো কত মিষ্টি দেখতে লাগছিল। আমার মা জানো তো খুব সুন্দর ছিল। আর মার একটা মানে রোগের কারণে মা এখন এরকম হয়ে গেছে। তো মাকে দেখো কত মিষ্টি লাগছিল, আমার পিসিকেও দেখো আর বাবাকেও দেখো। তারপর আমরা রেডি হয়ে একটু বাইরে দিয়ে ঘুরছিলাম। আর এদিকে টোটো জেঠুকে ফোন করে রেখেছিলাম, ওই জেঠু আবার আসছিলো এইদিকে। তার আর আসতে হচ্ছে তোমার অনেকটা টাইম লেগে যাচ্ছিলো, তাই আমরা কেউ আর কি আর ড্রেসটা খুলিনি, তাই ড্রেস পরেই আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম। তারপর এখানে দেখছি আবার দেখো কত মেঘ করে গেছে। তো আমরা ভাবছিলাম বাবা আমরা কি বাড়িতে যেতে পারবো তো, আবার মানে বাড়িতে যাওয়ার সময় যদি আবার ঝড় বৃষ্টি শুরু হয়ে যায় কী করে যাবো। আর এইদিকে দেখো আমাদের টোটো জেঠুও চলে এসেছে। তারপর আমরা টোটো তুলে গেলাম আর সবাইকে টাটা করে দিলাম। আর এই পর্যন্তই আমার ভিডিওটা ছিল। তো সবাইকে আজকের মতো টাটা।